জননী ভয় নাই, ভয় নাই, কেননা আমি পঞ্চভাবে ভাই কানাইয়ের সেবা দিই। আমি জানি ভাই কানাই কখন কোনখানে কি লীলা করবে। আমার মন বলছে ভাই কানাই এই মুহূর্তে জল থেকে উঠে আসবে। আজ শ্রীধাম বৃন্দাবনে সবাই কাঁদছে, আর একজন কাঁদছে জনম দুঃখিনী আমার শ্রীমতী রাধারানী। রাধারানী যেই না কাঁদছে, আমার গোবিন্দকে কি আর থাকতে পারে গো? তাই আজ কি হয়েছে গো? আরে ব্রজবাসী গহন জীবন সে,
আহা ব্রজবাসী গণ জীবন সে,
আহা ব্রজবাসী গণ জীবন সেল,
দেখিয়া উঠিল নটবর বে,
আহা উঠিয়া উঠিল নট বড় বে,
দেখিয়া
নট বড়
আহা ভাসিয়া
আরে ফনায় ফনায় নটন রঙ্গ,
আহা ফনায়ে ফনায় রতন রত,
ফনায়ে ফনায়ে রতন রঙ্গ,
আর হেরু জন তন জীবন সঙ্গ,
আহেরিছে নতুন জীবন সব।
আরে মরম শরীরে আইলো পা,
আহা মরম শরীরে আইল পায়,
মরম শরীরে আইলো পা,
আহা মরম শরীরে আইল পায়,
আর দেখো অবহ সবহ মা,
আহা নট কর হে সর্বর।
আরে ফনায় ফনায় দমন করে,
আহা ফনায়
ফনায় ফনায় দমন করে,
আর নটভর ভঙ্গে নাচয়ে হরে।
আহা নট বড় বেশে নাচ হে হরি,
বড় ভঙ্গে চলায়ে
আজ হরি নাচিছে গো, আজ হরি নাচিছে গো,
আ হরি নাচিছে গো, আহা হরি নাচিছে গো,
আরে ললিত ভঙ্গ ঠামে হরি নাচিছে গো।
গমধুলি ভঙ্গি বামে হরি নাচিছে গো।
ভঙ্গ থামে
আরে যাই রে শোভার বালাই, যাই রে ললিতা ত্রিভঙ্গ, নিতাই গৌর হরি বল হরি বল হরি বল।
এই যাই রে সভার বালাই যাই রে, এই যাই রে সভার বালাই যাই রে, এই যাই রে সভার বালাই যাই রে।
হরি নৃত্য বঙ্গ বামে, হরি নৃত্য বঙ্গ বামে হরি নাচিছে গো।
আমার প্রাণ গোবিন্দ আজ যে কালীন কালিয়া নাগের মস্তকে নৃত্য করছে, এই নৃত্য হচ্ছে কালীয় নাগ দমন বা উদ্ধার। এই কালীয় নাগ পূর্বে জন্মে কে ছিল? বিষদর্পের বিষদর্প দেশে চন্দ্রধর রাজা। তার বুকে শুল বেদনা হয়েছিল গো বাবা, সে দীর্ঘদিন ধরে কষ্ট পেত।
তাই একদিন চন্দ্রধর রাজা তার বাগানের মধ্যে বাবা ঘুরে বেড়াচ্ছে। এমন সময় দেবর্ষি নারদ এসে বলছে, মহারাজ আপনি ভালো আছেন তো? চন্দ্রধর রাজা বলছে, না গো দেবর্ষি নারদ, আমি ভালো নেই গো। আমি দীর্ঘদিন ধরে আমি আমার বুকে শুল বেদনায় ভুগছি, তুমি আমায় কোনো ওষুধ বলে দিতে পারো? দেবর্ষি নারদ বলছে, মহারাজ আপনার বুকের শুল বেদনা ভালো হওয়ার আমি ওষুধ বলতে পারবো না, কিন্তু আমি আপনাকে একটি টোটকা বলে দিতে পারি।
আহা
চন্দ্রধর রাজা বলছে, দেবর্ষি নারদ বলো সেই টোটকাটা কি? তাই দেবর্ষি নারদ বলছে, আপনার সরোবরে একটি নীল রঙের হংস বাস করে,
হ্যাঁ,
সেই হংসের মাংস যদি তুমি ভক্ষণ করতে পারো তাহলে তোমার শুল বেদনা ভালো হয়ে যাবে।
নিতাই গৌর হরি।
তাই আজ চন্দ্রধর রাজা মনের আনন্দে বাড়ি গিয়ে সৈন্য সমস্ত নিয়ে গিয়ে আজ সেই পক্ষী ধরতে গিয়েছে। পক্ষী ধরার তো দূরের কথা, চন্দ্রধর রাজাকে দেখেই সেই পক্ষী উড়ে চলে গেছে। চন্দ্রধর রাজা প্রজাগণ নিয়ে ঘরে ফিরে এলো। কিছুদিন পরে আবার দেখা হলো দেবর্ষি নারদের সঙ্গে। দেবর্ষি নারদ বলছে, মহারাজ আপনার বুকের শুল বেদনা ভালো হয়েছে, আপনি কি সেই নীলবর্ণের হংসের মাংস ভক্ষণ করেছ? চন্দ্রধর রাজা হেসে বলছে, দেবর্ষি নারদ, মাংস ভক্ষণ করা তো দূরের কথা, আমি সেই পক্ষী ধরতেই পারিনি। তাই দেবর্ষি নারদ বলছে, মহারাজ পক্ষী ধরার মন্ত্র চাই, পক্ষী ধরার বেশ চাই, এই বেশে কোনোদিন পক্ষী ধরা যাবে না।
আহারে, হুম হুম।
তাই আজ দেবর্ষি নারদ সেই মহারাজকে বৈষ্ণবের সাজে সাজিয়ে দিল চন্দ্রধর রাজাকে, আর মুখে দিল মন্ত্র। কি মন্ত্র? আরে কৃষ্ণ কেশব কৃষ্ণ কেশব কৃষ্ণ কেশব তাহি মাম, রাম রাঘব রাম রাঘব রাম রাঘব একশো মাম।
আহা কৃষ্ণ কেশব কৃষ্ণ কেশব কৃষ্ণ কেশব তাহি মাম, রাম রাঘব রাম রাঘব রাম রাঘব একশো বার।
ওই কৃষ্ণ কেশব কৃষ্ণ কেশব কৃষ্ণ কেশব তাহি মাম, রাম রাঘব রাম রাঘব রাম রাঘব একশো মাম।
আরে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম রাম।
রাম রাম।